পৃথিবীর সবচেয়ে বড় যাত্রীবাহী বিমান এয়ারবাস A380-800। নামটা একটু খটমটে বটে। দুইতলা বিশিষ্ট এই প্লেনের নির্মাতা এয়ারবাস কোম্পানি। প্লেনটি প্রথম উড্ডয়ন করা হয় 2005 সালের 27শে এপ্রিল। তবে বাণিজ্যিকভাবে প্রথম কার্যক্রম শুরু করে 2007 সাল থেকে। এটি বিশ্বের সবচেয়ে বড় এবং প্রশস্ত যাত্রীবাহী বিমান। এই বিমানের এমন কিছু বৈশিষ্ট্য আছে যা অন্য বিমান থেকে একে আলাদা করেছে। প্লেনটির দৈর্ঘ্য 72.7 মিটার এবং উচ্চতা 24.1 মিটার। তবে প্লেনটির ডানার দৈর্ঘ্য সবচেয়ে বেশি, 79.8 মিটার। সংখ্যা দিয়ে হয়তো পুরোপুরি বুঝতে পারছো না প্লেনটি কত বড়। জিরাফ নিশ্চয় দেখেছো তোমরা, এটি দেড়টা জিরাফের উচ্চতার সমান। দুইটি বোয়িং 737S plane একটা অন্যটার উপর রাখলে এই প্লেনের উচ্চতার সমান হবে, আর দৈর্ঘ্যে একটি ফুটবল পিচের চেয়েও বড়। প্লেনটি সর্বোচ্চ 575 টন ওজন নিয়ে আকাশে উঠতে পারে, মানে 115টি প্রাপ্তবয়স্ক হাতির ওজনের সমান। তাছাড়া একবার জ্বালানি ভরে টানা 15,200 কিলোমিটার পর্যন্ত উঠতে পারে, মানে কোনো এয়ারপোর্টে না থেমেই সরাসরি লন্ডন থেকে সিডনিতে পৌঁছে যেতে পারবে। আরো স্পষ্ট করে বললে, এই প্লেনে একবার জ্বালানি নিলেই টানা 25 বার ঢাকা থেকে কক্সবাজার যাওয়া আসা করা যাবে। সম্পূর্ণ পৃথিবীকে দুইবার চক্কর দিলেও এর কিছু জ্বালানি থেকে যাবে। 4 ইঞ্জিন বিশিষ্ট এই বিমান শ্রেণীভেদে 525 থেকে 853 জন যাত্রী বহন করতে পারে। অন্যান্য বিমানের তুলনায় ওড়ার সময় এটি কম শব্দ করে, ফলে যাত্রা আরো আনন্দদায়ক হয়। এছাড়া এই বিমানের মধ্যে ব্যক্তিগত স্যুট, ঝর্ণা, বার, লঞ্চ, স্পা ও জিমের ব্যবস্থা রয়েছে। প্রতি ঘন্টায় 900 কিলোমিটার গতিতে চলার পরও এই বিমানে বসে কাজ করতে তোমার কোনো অসুবিধা হবে না। অন্যান্য বিমানের তুলনায় এটাই আর্দ্রতার মাত্রাও বেশি থাকে, ফলে জেটলেগ এবং ডিহাইড্রেশনের প্রভাব থাকে কম। এবং প্রযুক্তির দিক থেকেও বিমানটি বেশ উন্নত। এর 4টি শক্তিশালী ইঞ্জিন আছে এবং প্রতিটি ইঞ্জিন আলাদাভাবে কাজ করতে পারে, অর্থাৎ একটি ইঞ্জিন হঠাৎ অকেজো হয়ে গেলেও বাকিগুলো দিয়ে কাজ চালিয়ে যাওয়া যাবে। এর আরো অনেক জটিল প্রযুক্তি আছে। এবার কিছু দারুণ তথ্য জানাই তোমাদের। বিমানটির কার্যক্রম শুরু হওয়ার পর থেকে প্রায় 8 লক্ষ বার যাতায়াত করে 30 কোটি যাত্রী বহন করেছে। 73 লাখ ঘন্টার বেশি সময় উড়েছে আকাশে। চলাচলের সময় বিমানটি প্রতি ঘন্টায় খরচ হয় 26,000 থেকে 29,000 ডলার, বাংলাদেশি টাকায় 28 লক্ষ থেকে 31 লক্ষ টাকা। এর মধ্যে জ্বালানি বাবদ খরচ হয় প্রায় 19 লক্ষ টাকা, অর্থাৎ বিমানটির প্রতি মাইল যেতে 4 থেকে 5 হাজার টাকার জ্বালানি প্রয়োজন। তুমি যদি বিমানটি ভাড়া নিতে চাও তাহলে গড়ে প্রতি ঘন্টায় গুনতে হবে 4 লাখ টাকা। বিমানটির বর্তমান বাজার মূল্য প্রায় 3 লক্ষ 33 মিলিয়ন মার্কিন ডলার। টাকার অঙ্কে কত হবে তা নিজেই বের করার চেষ্টা করে দেখতে পারো।